সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে জানাই কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছি আমি এরশাদ হোসাইন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি বগুড়া জেলা শেরপুর থানা মোহাম্মদ ফরহাদ হোসেন রবিন ভাইয়ের নিকটে। উনি ইনকিউবেটর তৈরি করে থাকেন বিভিন্ন সাইজের। ওনার যে ইনকিউবেটরগুলো তৈরি হয় সেই ইনকিউবেটরগুলো বিভিন্ন জায়গায় সেল করে থাকেন এবং এই ইনকিউবেটর থেকে যে বাচ্চাগুলো উৎপাদিত হয় সেই বাচ্চার থেকে সফলতা লাভ করেছে এবং ইনকিউবেটর যে ডিম থেকে বাচ্চা উৎপাদন হয় করা হয় এবং এই বাচ্চা থেকে যে পরিমাণ আয় হচ্ছে মানুষ এ থেকে অনেক সফলতা অর্জন করছে সেই খামারিরা। ইনকিউবেটর থেকে হাঁসের, মুরগির এবং কয়েল পাখির ডিমগুলো থেকে বাচ্চা উৎপাদন করা হয়। আমরা এই বাচ্চা উৎপাদন করা হয় কিভাবে এবং এই ইনকিউবেটর কিভাবে তৈরি করে থাকেন এবং এই ইনকিউবেটর তৈরি করার ফলে তিনি কি কি সামগ্রী ব্যবহার করে থাকেন, আমরা সেই ফরহাদ ভাইয়ের কাছ থেকে জানবো তার ইনকিউবেটর পুরো বিস্তারিত এবং তিনি এই পেশার সাথে কেন জড়িত হলেন এবং এই পেশার আগে বা এই স্থায়ীভাবে কোন পেশার সাথে জড়িত আছেন, তার পাশাপাশি এই পেশা না এই পেশার সাথে অন্য কোনো পেশার সাথে জড়িত আছেন, শুনবো সেই গুরুত্বপূর্ণ কথা। চলুন চলে যাই সেই যিনি প্রতিষ্ঠাতার মালিক এবং ইনকিউবেটর তৈরি করে থাকেন সেই ফরহাদ ভাইয়ের কাছ থেকে। প্রিয় দর্শক, আমি আসছি বগুড়া জেলা শেরপুর থানাধীন টাউন কলোনি। এখানে ফরহাদ ভাই নামক এক ব্যক্তি, উনি ইনকিউবেটর তৈরি করেন। আমি তার কাছেই আসছি। আমি এই ইনকিউবেটর সম্পর্কে বিভিন্ন তথ্য এবং এই ইনকিউবেটর কী কী সুবিধা সেই সেই সম্পর্কে কথাগুলো জানবো সেই যিনি এই ইনকিউবেটর প্রতিষ্ঠাতা বা পালন তৈরি করে থাকেন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে যে ইনকিউবেটর দেখছেন, ইনি এই ইনকিউবেটর তৈরি করে তৈরি করেন বা ইনকিউবেটর তৈরি করেছেন। আমি তার সাথেই কথা বলছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি আসছি পাবনা থেকে কৃষি কথা ইউটিউব চ্যানেল চ্যানেল থেকে।
জি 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 ভাইয়া,
তো আমি জানতে পারলাম আপনি ইনকিউবেটর তৈরি করে থাকেন এবং তা থেকে সেখান থেকে ডিম থেকে বাচ্চা উৎপাদন করেন বিভিন্ন প্রাণীর আর কি, পশু পাখির আর কি।
জি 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 জি
তো সেই ইনকিউবেটরগুলোর সম্পর্কে আমি জানতে আসছি।
জি জি
আমি পিছনে যে ইনকিউবেটর, এই ইনকিউবেটর তো আপনার বা আপনি তৈরি করে থাকেন, এর প্রতিষ্ঠা মালিক আপনার, তৈরি করে থাকেন আপনি।
জি জি
আপনি এই পেশার সাথে কিভাবে সংযুক্ত হলেন?
জি, অ্যাকচুয়ালি এই মেশিনটা মানে ঠিক আমার বলা যাবে না, এই মেশিনটা অর্ডার কাস্টমারের আর কি, ময়মনসিংহের ভালুকা উপজেলায় অর্ডার দিচ্ছেন, উনি আমেরিকায় থাকে, নূর আলম ভাই আর কি।
জি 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 জি
দুটো মেশিনে, এটা একটা পাঁচশো সেটার প্লাস ওটা চারশো হ্যাসার, দুটো মেশিন উনি অর্ডার দিছে, আমি ওনাকে সেটা তৈরি করে দিছি।
হুম তৈরি করে দিয়েছেন আজকে
আল্লাহর রহমতে আগামীকাল আমি ডেলিভারি দিয়ে দেবো। এখন কাজ শেষ হয় না, কাজটা চলা অবস্থায় আর কি।
ডেলিভারি দিয়ে শেষ হয় কাজটা। প্রিয় দর্শক, আমি আসছিলাম, এসে দেখি উনি কাজটা করতেছে, বিভিন্ন যন্ত্রাংশ মেশিনের ভিতরে লাগাচ্ছে এবং তার ভিতরে বাল্ব, ফ্যান, অন্যান্য আরও আনুষঙ্গিক জিনিসপাতি লাগানো হচ্ছে, উনি সেটা করতেছেন। তো আমি দেখার পরে তারপরে উনি এখন ওনার কাছে জিজ্ঞাসা করি, উনি যে কথাটা বললেন এই যে এই ইনকিউবেটরগুলো অর্ডারে আছে। আচ্ছা, আরও কিছু কথা জিজ্ঞাসা করি, ভাই আপনি যে ইনকিউবেটর তৈরি করছেন, হুম, এই পেশার আগে আপনি কোন পেশার সাথে জড়িত না, এখন কোন পেশার সাথে জড়িত থাকা অবস্থায় আপনি কাজ করতেছেন?
জি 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 বর্তমানে আমি আমি একটি দাখিল মাদ্রাসায় সহকারী শিক্ষক, সিনিয়র শিক্ষক হিসেবে আছি ইংরেজি পোস্টে, এমপিভুক্ত প্রতিষ্ঠান এটা।
জি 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 জি
আমি তার পাশাপাশি আমি ইনকিউবেটরগুলো তৈরি করতেছি। আমার এখানে আসার আমি আজ থেকে বিশ বাইশ বছর আগে থেকে ইলেকট্রনিক্সের সঙ্গে আমি জড়িত।
জি হ্যাঁ
তখন ইলেকট্রনিক্সের বিভিন্ন ইয়েগুলো, রেডিও, ক্যাসেট, টিভি এগুলো সার্ভিসিং করতাম। প্রফেশনালি না হলেও মোটামুটিভাবে আমি করতাম আর কি।
জি জি
তারপরে আমি দুই হাজার চারে যুব উন্নয়ন থেকে কোর্স করি, বাইশতম কোর্স করার পরে মোটামুটি ইলেকট্রনিক্সের সঙ্গে আমি ঘনিষ্ঠভাবে জড়িত হয়ে আছি আর কি।
জড়িত হয়ে গেছেন আপনি।
তারপর আমি দেখলাম বাংলাদেশে যে ইনকিউবেটরগুলো তৈরি করা হয় বেশিরভাগ দেখা যায় যে সচরাচর যেগুলো তার মধ্যে বৈচিত্র্য ধরনের তেমন কিছু নেই। খামারেরা, আমি খেয়াল করে দেখছি খামারেরা খুব একটা লাভবান হয় না, বিশেষ করে ছোটো প্রান্তিক খামারি যেগুলো আছে তারা ছোট ইনকিউবেটর নিয়ে খুব একটা তারা লাভবান হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে পারে না, দেখা যায় বিদ্যুৎ চলে যায়, জেনারেটর তাদের স্টার্ট করতে হয়, একটা লোক অতিরিক্ত ব্যয় করতে হয় ওখানে, প্লাস দেখা যায় দিনে যদি আপনার একশো টাকার তেলও খায় মাসে তিন হাজার টাকা চলে যায়, তারপরে বিদ্যুৎ খরচ বেশি আসে, তাদের সব মিলে দেখা যায় তিনি বাচ্চাটা বাজার থেকে কিনলে যে পরিমাণ টাকা তার ব্যয় হতো, নিজের ইনকিউবেটরের মানে চালায় দেখা যায় তার চেয়ে বেশি ব্যয় হচ্ছে।
জি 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 আচ্ছা, তার বেশি খরচ বেশি বের হচ্ছে।
এই ব্যাপারটাই আমি চিন্তা করলাম যে ইলেকট্রনিক্স, আমি ইনকিউবেটর ইলেকট্রনিক্স সাইনটা আমি আগে থেকে আমার মানে অবগত ছিলাম, যেহেতু আমি ইলেকট্রনিক্সের সঙ্গে জড়িত অনেক আগে থেকেই।
জি জি
তো আমি চিন্তা করলাম কি করেও অতি অল্প যে তাতে সামান্য বিদ্যুৎ খরচে এটা চলে, প্লাস কারেন্ট চলে গেলে যেন জেনারেটরের ব্যাকআপ না দিতে হয়, আইপিএস দেখিয়ে আমি আইপিএস তৈরি অনেক আগে থেকে আমি আইপিএস তৈরি করি আর কি।
জি জি
তো আমি এটা দীর্ঘদিন ধরে আমি এটা মানে গবেষণায় রাখছিলাম। গবেষণা করার পর আজ থেকে দুই বছর আগে থেকে আমি এটা ইনকিউবেটর সম্পূর্ণ সাকসেস এবং চালু করি।
হ্যাঁ
আল্লাহর রহমতে আমার ইনকিউবেটরের একটা বৈশিষ্ট্য আমি বলতে পারবো যে মোটামুটি দশ হাজার ডিম পর্যন্ত আমার আইপিএস দিয়ে আমার ইনকিউবেটরটা বিভিন্ন মেয়াদে চলবে।
হ্যাঁ হ্যাঁ
যদি ছোট হয় পাঁচশো থেকে হাজারের ভেতর হয় তাহলে আমি একশো এমপের ব্যাটারি দিয়ে আঠারো ঘন্টা ব্যাকআপ দিয়ে একটা মেশিন চালা দিতে পারবো।
জি জি হ্যাঁ
আর যদি একটু বড় হয় পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, এগুলো একটু কম চলবে, হয়তো দুইশো এমপের ব্যাটারি লাগবে, তাতে হয়তো ব্যাকআপটা তাও সাত ঘন্টা আমি চালিয়ে দিতে পারবো। উল্লেখ্য যে সচরাচর এইভাবে যেহেতু চালানো হয় তাহলে এক ঘন্টার বেশি যাবে না, কিন্তু আমার এটা আমি আইপিএসের জন্য সেকেন্ড কন্ট্রোলার, সেকেন্ড সিস্টেম পুরোটা আছে আইপিএস এর জন্য আলাদা সিস্টেম।
জি জি আলাদা সিস্টেম করছেন।
বিদ্যুৎ যখন থাকবে তখন চলবে এটা দিয়ে সচরাচর যেটা ঠিক আছে, বিদ্যুৎ চলে যাবে আইপিএস দিয়ে আমার সিস্টেমটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে।
জি জি হ্যাঁ
সেকেন্ড কন্ট্রোলার সেটাতে চলবে। আপনার টাইমিং টার্নিং বলেন, টার্নিং হয় যেটাই হোক না কেন সেটা ওই কন্ট্রোলার দিয়েই, ছোট্ট কন্ট্রোলার দিয়ে ইউজ হবে।
হবে
তার জন্য আমি আলাদা ফাংশন তৈরি করছি।
আলাদা ফান্ড।
এই কারণে যেমন আমার এই মেশিনটা যেটা এটা পাঁচশো মাত্র, এটা মিনিমাম আঠারো ঘন্টা যাবে।
জি জি এটা
আর যদি সেটার এবং হ্যাসার এই দুটো মিলে যদি একসঙ্গে মানে যদি আপনি আইপিএস এ সাপোর্ট করেন তাহলে আঠারো যাবে না, তাহলে হয়তো ধরেন নয় দশ ঘন্টা, দুটো মিলে যেতে তো নয় দশ ঘন্টা যাবে।
দুইটা মিলা কমে তো কম যাবে। জি জি
তাহলে কারেন্ট তো আর নয় দশ ঘন্টা ওভাবে আর থাকে না, একটা লোকও ব্যয় করতে হচ্ছে না, অতিরিক্ত আপনার তেলও খরচ হচ্ছে না জেনারেটর আর কি।
না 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 এটা ঠিক আছে। জি জি না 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 সেটা ঠিক আছে, না সেটা ঠিক আছে,
তবে দশ হাজারের বেশি হলে তখন সেটা আর আইপিএস দিয়ে সাপোর্ট করা সম্ভব না।
না ঠিক আছে। আমি আপনি বলেছেন এটা ইনকিউবেটর, এটা আর ওটার মধ্যে তফাৎটা কি?
জি জি, এটার ওটার মধ্যে এটা হচ্ছে বলে এটা সেটার মূলত, এটাতে ডিম থাকবে মানে প্রাথমিক পর্যায়ে দেশি হলে আঠারো দিন, হাঁসের হলে পঁচিশ, বিভিন্ন আছে এক এক ডিমের এক এক সময় আর কি।
জি জি কতদিন? আঠারো দিন।
ঠিক তিন দিন মানে থাকা অবস্থা, আঠারো দিন পর এটা হলো সেটার, দেশি মুরগির কথা আমি বলতেছি, এটাতে চলে যাবে হলো আঠারো দিনের পরে, বাকি তিন দিন থাকবে এখানে, এখান থেকে বাচ্চাটা বেরোবে আর কি।
হ্যাঁ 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 জি জি বের আসবে আর কি। দেখ এইখানে আপনি আঠারো দিন রাখবেন, রাখার পরে আবার এই ডিমগুলো ট্রান্সফার ওই ওই হ্যাচারিতে যাবে, ওখানে ওখানে ডিম ওখানে বাচ্চা ফিরে হবে।
জি জি, আঠারো দিন এখানে চলে যাবে, এখান থেকে ফিনিশিং, এখান থেকে বাচ্চা বের হয়ে যাবে। জি জি,
আচ্ছা, বাচ্চা উৎপাদন ওগুলো অটো বের হয় না মানুষকে আর অন্য কোনো পরিশ্রম পদক্ষেপ গ্রহণ করতে হয়?
কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করতে হবে না। এখানে ডিম দিয়ে সে যদি আঠারো দিন কোনো প্রকার যদি খোঁজ খবর না নেয় তাও সমস্যা নাই। আমার এখানে বাংলাদেশের বেশিরভাগ মেশিনে দেখা যায় যে আপনি প্রতিদিন সকালবেলা পানি ঢুকে দিতে হয়, রাত্রেবেলা পানি শুকিয়ে গেল, ডিম তো নষ্ট হয়ে যাবে সব।
জি জি জি
কিন্তু আমি এখানে সম্পূর্ণ অটো সিস্টেম, আপনি দেখছেন সম্পূর্ণ অটো সিস্টেম করা। আপনি পানি একদিন দিয়ে যদি বলে তিন মাস আর আমি পানি দেবো না, তাও সমস্যা নাই, সম্পূর্ণ পানির সিস্টেমটা অটো করা আছে এখানে। অর্থাৎ আপনি ডিম দিয়ে আঠারো দিন আপনারা কোনো নিশ্চিন্তে থাকবেন, কারেন্ট চলে যাবে, আইপিএস হবে, খালি একটা খেয়াল করতে হবে ইলেকট্রনিক্স জিনিস তো, যে কোনো কারণে সেটা বন্ধ হয়ে গেল কিনা, এই তাছাড়া আর কোনো মূলত পরিশ্রম নেই।
হ্যাঁ, সমস্যা হতে পারে। জি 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 মানে আপনি এটা অটো, ম্যানুয়াল না।
অটো তো অটোর ভেতরে আবার আমার এটা সম্পূর্ণ ডিজিটাল, এই কারণে আমার এখানে পানিটাও কোনো কিছু করতে হচ্ছে না, আপনার জেনারেটর স্টার্ট দিতে হচ্ছে না, কোনো কিছু একদম এ টু জেড মানে আপনি সম্পূর্ণ সিস্টেম আমি করছি।
হুম হুম এটা হচ্ছে আইপিএস দিয়ে করতেছেন, সিস্টেমে যে করা আছে।
তাছাড়া বাংলাদেশ সচরাচর সব মেশিনই দেখতে হয় যে আপনি জেনারেটর স্টার্ট দিতে হচ্ছে, পানি দিতে হচ্ছে, সেই চিন্তাটা এখানে করতে হবে না আমার মেশিনটা আর কি।
না, বুঝতে পারছি আপনার কথা। প্রিয় দর্শক, ফরহাদ ভাই যে ইনকিউবেটরগুলো তৈরি করছেন তার ধারণ ক্ষমতা এবং তার অটো সিস্টেমাইজটা খুব ভালো লাগছে। উনি যে সিস্টেমগুলো করছেন, বিদ্যুৎ থাকা অবস্থায় একরকম চলবে এবং বিদ্যুৎ থাকা না থাকলে আইপিএসে আরেকভাবে চালানো সম্ভব। এতে ডিমের ক্ষতির সম্ভাবনা খুবই কম। তারপরেও ইলেকট্রনিক জিনিসের কথা বলা যায় না, দুর্ঘটনা হতেই পারে, এটা সবাইকে স্বীকার করে নিতে হবে। ইনকিউবেটরতে ত্রুটি যে থাকবে না তা না, আল্লাহর ঊর্ধ্বে তো কেউ না।
যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার তো কোনো ভুল নেই, আর মানুষ যেটা সৃষ্টি করছেন বা তৈরি করছেন তার ভিতরে ভুল থাকাটাই স্বাভাবিক, কারণ ভুলে দিয়েই মানুষ গড়া। তারপরেও ইনকিউবেটর তৈরি করছেন অনেক দক্ষতা বা অনেক বোঝার পরে উনি ইনকিউবেটর তৈরি করছেন অনেক সময় নিয়ে। ফরহাদ ভাই যে ইনকিউবেটর তৈরি করছেন, এই তৈরি করার সাথে সাথে কিন্তু সেল করেননি, কেননা কারণ হচ্ছে এই ইনকিউবেটর অবশ্যই উনি জাস্টিফাই করছেন, চালাইছেন, দেখছেন, তার মানসম্মত বুঝছেন, তারপরে সে ইনকিউবেটর সাপ্লাইগুলো করছেন। আচ্ছা ফরহাদ ভাই, আর একটা কথা হচ্ছে, আপনি যে ইনকিউবেটরগুলো বানান এগুলো কিসের উদ্দেশ্যে বানান? আপনি কি নিজে ব্যবহার করেন না কোন কোন উদ্দেশ্যে বানান এগুলো?
এইগুলো তো মূলত মানে আমার নিজের ব্যবহার করার জন্য না, এগুলো অর্ডার বিভিন্ন কাস্টমারের কাছে, বিশেষ করে প্রান্তিক খামার মানে খামারি যারা আছে তারাই মানে তারা বেশি অর্ডার।
ও ছোট ছোট খামারে যারা তারা হ্যাঁ হ্যাঁ অর্ডার করে।
আর আমার মূলত আপনি মানে আপনি জেনে খুশি হবেন যে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া, যেটা স্বায়ত্তশাসিত সরকারি প্রতিষ্ঠান, তাদের দেশি মুরগির প্রজেক্ট আছে, সরকারি প্রজেক্ট ওটা, সেই প্রজেক্টের যতগুলো ইনকিউবেটর সম্পূর্ণ আমি তাদের সাপ্লাই দিই।
জি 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 বগুড়াতে, হ্যাঁ জি জি জি
তো আল্লাহর রহমতে তারা মানে তাদের রেজাল্ট খুবই ভালো, নব্বই পঁচানব্বই পার্সেন্ট তারা রেজাল্ট পায়।
ডিম পায়, বাচ্চা
এবং তাদের ওখানে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার ক্যাপাসিটি মেশিনগুলো আমি তাদের বানাই দিছি আর কি।
বানিয়ে দিচ্ছেন।
মোটামুটি তারা যতগুলো মানে মেশিন মানে তৈরি করবে আমি ছাড়া মা ওখানে সম্পূর্ণ আমি ওখানে তৈরি দিই। তারা তারা আমার মেশিনে তারা তাদের ইঞ্জিনিয়ার, তারা অফিসার যারা সহকারী পরিচালক, তারা এখানে আসছে, আসে আমার মেশিনটা পরীক্ষা করছে, পরীক্ষা করে তাদের খুব ভালো লাগছে যে বিদ্যুৎ সাশ্রয়ী এবং রেজাল্ট খুব ভালো।
বুঝতে পারছি আপনার কথা,
দেখার পর তারা আমার সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে এবং তারা কন্টিনিউলি বানাচ্ছে, আমি সেখানে মূলত বানাই। দেখা যায় যে ওদের মেশিনটা মানে বানিয়ে দিতে এদিকে সাধারণ কাস্টমারের মেশিনে বানাতে হয়তো একটু সময় কমই কমই পাওয়া যায় আর কি।
সময়ের দরকার। ঠিক আছে, আপনি এই প্রতিষ্ঠানের সাথে আপনি একাই জড়িত না আর কেউ আপনার সাথে আছে?
জি জি। না, এই প্রতিষ্ঠানে পল্লী উন্নয়ন একাডেমিতে মেশিনগুলো সম্পূর্ণ আমি একাই দিই মূলত না কেন।
একাই দেন আর কি। আপনি যে মেশিনগুলো তৈরি করছেন এইগুলো তৈরিতে আপনি একাই জড়িত না আর কেউ আছে?
আচ্ছা, না না, এগুলো তৈরিতে সম্পূর্ণ আমি একাই জড়িত।
একাই জড়িত আর কি।
তারপর কিছু কাজ আছে, ওইগুলো কাজ তো আর মানে আমি এই যেরকম আমি করি না, যেরকম ধরেন এখানে টার্নারটা আছে, টার্নারটা যেটা মানে যে যে মিস্ত্রিতে তারা করবে আর কি, মূলত যেটা ইঞ্জিনিয়ারিং যেটা ফাংশন সেটা মূলত আমি নিজ হাতে করি।
না লাগে তো অবশ্যই, না সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে, হ্যাঁ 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 সেটা ঠিক আছে, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিক কাজ বা মেশিনের যে কাজগুলো সে কাজগুলো সব আপনি করতে থাকেন, তার মানে প্রতিষ্ঠান আপনি নিজেই একই, আপনার সাথে আর কেউ নাই।
জি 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 আমি নিজে একা আর কি। জি।
আচ্ছা, আপনি যে এই এই মেশিনগুলো যখন বাজারজাত করেন বা যেসব জায়গায় বাজার, কোন কোন জায়গায় আপনি এই মেশিনগুলো বেশি সেল হয়েছে এ পর্যন্ত? আর আপনি এই মেশিনের এই এই প্রতিষ্ঠানের কত সাল থেকে এই মালগুলো সেল করে আসছেন আর কি, বিক্রি করে আসছেন?
আচ্ছা আচ্ছা, মূলত দুই বছর হলো আপনার সতেরো দুই হাজার সতেরোর শেষের দিক থেকে আমি মূলত মেশিন অনেক আগে থেকে আমি মানে তো মানে পরীক্ষামূলক আমি করতাম, কিন্তু বাজারে আমি সেটা দেই নাই, যে আমি নিজেই স্যাক্রিফাইস ছিলাম না সেখানে আর কি আর কি।
জি জি জি, হুম,
আর মূলত মেশিন আমার প্রায় অনেক জায়গায় আছে, এই মুহূর্তে তো মানে ওভাবে বলা সম্ভব না আর কি। আপনার বেশি আমার মেশিন মানে মূলত পল্লী উন্নয়ন একাডেমি ওখানে আমি মানে দেই, ওখানে দেওয়া হয় আর কি।
ওখানে আর কি গেছে আর কি, মানে নতুন আর কি, এক বছর হয়েছে আপনার প্রতিষ্ঠানের বয়স, বা আপনার প্রতিষ্ঠান দুই বছর বয়স।
না না, এক বছর না, দুই বছর আর কি, আমি দুই বছর। তাছাড়া বাংলাদেশে প্রায় প্রতিটা এলাকায় আমার মেশিন আছে, তবে ওই ওই এলাকাতে হয়তো আছে দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এগুলো মূলত।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
তাছাড়াও আমি ইয়ে করি মানে যেগুলো বড় যেগুলো হেসা যেগুলো ধরেন তিরিশ হাজার, চল্লিশ, পঞ্চাশ হাজার, তাদের যদি রেজাল্ট খারাপ আসে আমি যে সেখানে আমি কাজ করে দিই।
হুম, জি,
যেরকম আমাদের পাশে ধুনুটে বেশ কয়েকটা হ্যাচার আছে, সেগুলোতে যে আমি ইয়ে ছিল আপনার অ্যানালগ ছিল, ডিজিটাল করে দিছি।
হ্যাচারি আছে, তাদেরকে। জি জি
প্লাস রেজাল্ট খারাপ আসলে আমাকে তারা স্মরণ করে, আমি বিভিন্ন হয়তো আমারও মানে ফাংশনে ফাংশনটা চেঞ্জ করে দেয়, কিছু মডিফাই করে দিই, তো ভালো দিদি আমার মতো করে দিই।
জি, মানে আপনার মতো করে দিয়েছেন, আপনার মতো ডিজিটাল পদ্ধতি করে দিয়েছেন আর কি।
যেরকম আমি গত তিন দিন আগে দিনাজপুরের নবাবপুর থানায় আমি কাজ করে দিয়ে আসলাম। এর আগে এক ভাইয়ের কাছ থেকে কাজ করে নিয়েছিল, কিন্তু রেজাল্টটা ভালো আসতেছিল না।
জি,
পরে সম্পূর্ণ আমি মডিফাই করে ওটা আমি কাজ করে দিয়েছিলাম। আল্লাহ এখনও মানে উৎপাদনটা শুরু হয় নাই, তা আশা রাখি যে তার সে রেজাল্ট আসতো তার তিরিশ চল্লিশ পার্সেন্ট।
দুর্ঘটনা ভালো আছে। জি জি।
আমি বলে দিছি যে আল্লাহর রহমতে আপনি নব্বই পার্সেন্ট রেজাল্ট আমি আশা করি আর কি।
প্রিয় দর্শক, আমার এই ফরহাদ ভাই উনি যে প্রতিষ্ঠানের সাথে জড়িত, যে ইনকিউবেটর তৈরি করেন সেগুলো বিভিন্ন জায়গায় সেল করে থাকেন। সেল করার উদ্দেশ্যে এই যে প্রান্তিক যে খামারি, ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র খামারি এরা এবং বড় বড় হ্যাচারির মালিকরা তার তার কাছ থেকে ইনকিউবেটর নেয় এবং তার কাছ থেকে পরামর্শ নিয়ে থাকেন। যাদের অ্যানালগ অ্যানালগ মেশিনগুলোতে ব্যবহার অ্যানালগ মেশিন ব্যবহার করে আসছে তাদেরও তিনি বিভিন্ন সময় সহযোগিতা করে থাকেন। সব মিলিয়ে আমাদের এই ইনকিউবেটর যিনি তৈরি করেন ফরহাদ ভাই, তার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। যুগ এগিয়ে চলছে, এগিয়ে চলছে মানুষের মানুষ এবং কৃষি প্রযুক্তি, এটার সাথে তাল মিলিয়ে ফরহাদ ভাইও অনেকটাই এগিয়ে আসেন। ইনকিউবেটর তৈরিতে উনি যে ভূমিকা দেখাইছেন, আমি আসলে আমার নজরে আমি দেখিনি যারা এতটুকু ভূমিকা দেখেন। আমি যতগুলো ইনকিউবেটর দেখছি সবই অ্যানালগ, আমি এই ডিজিটাল ইনকিউবেটরগুলো এই প্রথম দেখলাম। উনি বিভিন্ন জায়গায় ইনকিউবেটর সেল করেন। যাদের ইনকিউবেটর প্রয়োজন হবে, যারা ইনকিউবেটর সংগ্রহ করতে চান, ফরহাদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ওনার নাম্বার ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। ওনার সাথে যোগাযোগ করে আপনারা ইনকিউবেটর সংগ্রহ করতে পারবেন। আরও একটা গুরুত্বপূর্ণ কথা না বলে নাই, সেটা আমার এই ভাই ফরহাদ ভাই, উনি একটা প্রতিষ্ঠানের সাথে জড়িত, শিক্ষকতার সাথে জড়িত, এটার পাশাপাশি এই কাজটা করছে। ধন্যবাদ জানাই আমার চ্যানেল থেকে এমন প্রযুক্তি কারিগরকে। কেননা কারণ ব্যবসা আর জব দুটি ভিন্নতা আছে, তারপরে জব করার পাশাপাশি এটা করছে, এটাও কিন্তু একটা উৎসাহী দরকার আছে। কেন? কারণ ছোটোবেলা থেকে তার অভ্যাস ইলেকট্রিক নিয়ে কাজ করবে, এই কাজগুলোই কাজগুলোর উৎসাহিতেই উনি এই প্রযুক্তিতে আসা। আচ্ছা, আমি আর একটা কথা জানতে চাচ্ছি যে ভাই, আপনি যে ইনকিউবেটর যেটা লাল এটা দেখতেছি, এটা তো ইনকিউবেটর, এটার মধ্যে আপনি কতশো ডিম ঢুকবে, কয়শো ডিম ঢুকবে?
আচ্ছা আচ্ছা, এটা পাঁচশো ক্যাপাসিটি কাজ চলে, আমি ভেতরে আপনার সেট করা হয় নাই, টানারটা এখানে আছে, এখানে পাঁচশো পাঁচটা আটবে ডিম।
পাঁচশো ক্যাপাসিটি। হ্যাঁ ও আচ্ছা প্রিয় দর্শক, এই মেশিনের মধ্যে ভাই পাঁচশো পাঁচটা ডিম আসবে, মানে পাঁচশো প্লাস ডিম হবে। এটা ডিম আঠারো দিন এখানে রাখতে হবে, তারপরে হ্যাচিংয়ে যাবে ওখানে। প্রিয় দর্শক, আমার এই ভাই যে ইনকিউবেটর তৈরি করছেন পাঁচশো প্লাস ডিম আসবে এখানে। এইখানে ডিমটা থাকবে, এই ইনকিউবেটরের মধ্যে ডিমটা থাকবে।
আঠারো দিন। আঠারো দিন পরে ওনার পাশে হ্যাঁসা হ্যাঁসিরে আছে, হ্যাঁসিরের মধ্যে যাবে। যাওয়ার পরে ওই ডিম থেকে উনিশ দিনের পর উনিশ দিন থেকেই বাচ্চাগুলো ওঠা শুরু হবে এবং একুশ দিনে ওঠা কম সম্পূর্ণ হবে। তারপর থেকে বাচ্চাগুলো অন্য প্রক্রিয়ায় নেওয়া হবে। এভাবে উনি তৈরি করে থাকেন। আমি তো দেখছি ভাই বিভিন্ন অ্যানালগের ডিজিটাল অ্যানালগ মেশিনে এগুলোতে আঠারো দিন এইখানে রাখে, আবার দশ দিন আরেক জায়গায় রাখে, ওইখানে আসতে থাকে।
আচ্ছা আচ্ছা, ওইটা আপনার হাঁসের ডিম দেখছেন মনে হয়, হাঁসের ডিমটা।
হ্যাঁ, হাঁসের ডিম দেখছি, হাঁসের ডিম।
হ্যাঁ হ্যাঁ,
জি জি, হাঁসের ডিম কি হাঁসের ডিমে এরকম সময় লাগে না?
হাঁসের ওটা লাগবে পঁচিশ পেলা, ওখানে পঁচিশ দিন থাকবে স্যাটারে, তিন দিন হ্যাচারি, সব মিলে আঠাশ দিন।
হ্যাঁ, তার মানে ওই একই নিয়ম, তিন দিন থাকতে ওইখানে, হ্যাঁ, পঁচিশ দিন এইখানে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তিন দিন ওটা এখানে থাকতে হবে। হ্যাঁ
প্রিয় দর্শক, ভাইয়ের কাছ থেকে আরেকটা গুরুত্বপূর্ণ কথা শুনলাম বা শিখলাম, হাঁসের ডিমের উৎপাদিত সময় একটু বেশি লাগে আর মুরগির ডিমের উৎপাদিত সময় একটু কম লাগে। প্রিয় দর্শক, আমি সেই ফরহাদ ভাইয়ের কাছ থেকে যিনি ইনকিউবেটর তৈরি করেছেন তার কাছে সব কথাই জিজ্ঞাসা করলাম। ওনার যে ইনকিউবেটর আছে এটা থেকে হাঁসের এবং মুরগির সব ডিমই থেকে বাচ্চা উৎপাদন করা সম্ভব। মুরগির ডিমের সময় একটু বেশি লাগে, কম লাগে, হাঁসের ডিমের সময় একটু বেশি লাগে, এটুকুই তফাৎ। তারপরেও এখানে রাখারও পরে ওইখানে আর হ্যাচিংয়ে ডিমটা নিতে হয়। আমি ফরহাদ ভাইয়ের কাছে আরও গুরুত্বপূর্ণ কিছু জিনিস শিখবো, জানবো, সেটা হচ্ছে আমাকে এই ইনকিউবেটর সেটআপটা ভিতরে পরিবেশটা দেখাবে। ভাই, আমি এই ইনকিউবেটর সেটআপ ভিতরে পরিবেশটা দেখতে চাচ্ছি, একটু দেখেন, খুলে দেখান,
আচ্ছা, হ্যাঁ, ভিতরের পরিবেশটা আগে আমি একটু দেখেন, একটু বাইরে একটু আপনি এটা ধরেন দেখেন, বেশিরভাগ ইনকিউবেটরগুলো দেখবেন যে পাল্লাগুলো মেলে না, মিল হয় না, তাতে দেখা যায় বাতাসটা পাস করে।
একটু দেখেন। হুম
আমি এটা এমনভাবে বানাইছি দেখেন, এটা সম্পূর্ণভাবে বাতাস পাস করার কোনো সুযোগ নেই।
হুম
এটা যে দেখেন এখানে অ্যাঙ্গেল দেওয়া হয়েছে, এটা যে অ্যাঙ্গেলটা এই পঞ্চটা এর সঙ্গে আটকে সম্পূর্ণ একদম ফ্রিজের মতো হয়ে যাবে।
জি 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 জি
আর দেখেন এটা কত মিল হয়েছে আর কি, আপনি দেখতে অনেকটা সুন্দর হয়েছে। এটা সম্পূর্ণ আপনার থাই you angle দিয়ে করা।
জি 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 ক্যাটাগরি সুন্দর আছে।
হ্যাঁ, তারপরে পাল্লাটা আপনার নষ্ট হবে না, চলে যাবে আপনার যুগের পর যুগ।
জি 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 বুঝতে পারছি।
এটা একটা কাট কাট,
আচ্ছা, এটা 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 কি এটা কি?
এটা কি চলতেছে নাকি কাট?
হ্যাঁ, না সমস্যা নেই, চলুক, সমস্যা নেই, সমস্যা দরকার নেই। ভাই, আমি এই যে মেশিনটা, এই মেশিনটার নাম কি?
কন্ট্রোলার এটা বলে, এটা মূলত কন্ট্রোলার, মূলত এটাই পুরো মেশিনটা নিয়ন্ত্রণ করবে আপনার।
হ্যাঁ, এটা এটা জি জি নিয়ন্ত্রণ করে থাকে। আমি ভিতরে পরিবেশটা দেখবো,
কোনটা উল্লেখিত কন্ট্রোলার আমার আরেকটা আছে, এটা শুধু যখন কারেন্ট থাকবে তখন এটা নিয়ন্ত্রণ করবে আর কি।
যে কারেন্ট থাকে তখন চলবে, ঠিক আছে।
ভেতরে আপনি দেখতে পাচ্ছেন যে অনেকে দেখা যায় টার্নারটা ব্যবহার করে, এখানে একদম তারটা লাগানো থাকে, তারপর টার্নার বার করতে পারে না।
আইপিএস জি,
আমি এখানে সম্পূর্ণ দেখেন এখানে প্লাগ সিস্টেম করে দিছি, তাতে এটা আমি এখানে প্লাগ সিস্টেম করার কারণে যখন টার্নারটা বার করবে টান দিলে খুলে আসবে।
একটু ক্যামেরাটা একটু ধরো ওদিকে, হ্যাঁ
তারপর আপনি খেয়াল করতে পারছেন যে ওখানে দেখেন একটা ব্যাটারি কেস আছে, ওর ভেতর পানিটা সম্পূর্ণ অটোভাবে ওই পাশ থেকে আপনি টেনে নেবে, অটো ভালভ আছে ওখানে, পানিটা টেনে নেওয়ার পর যেটুকু পরিমাণ পানি লাগবে সেটুকু পরিমাণে ও নেবে, বেশিও নেবে না কমও নেবে না, তাতে পানিটা কম বেশি হওয়ার কোনো সুযোগ নাই, একই পরিমাণ বাষ্প হবে।
এদিকে ধরো। জি জি জি, তার বেশি নেই। জি জি, আমি আরেকটা জিনিস দেখতে চাচ্ছি, ভিতরে ফ্যান দেওয়া আছে বা ভিতরে আরো ছোট ছোট ফ্যান দেওয়া আছে, এগুলো দেওয়ার কারণটা কি?
জি জি জি। আচ্ছা, এগুলো দরকার কারণ এগুলো হচ্ছে কুল আপনার একটা মানে কিছু ফ্যানের কাজ থাকবে যে তাপটা ছড়াবে, আবার কিছু ফ্যান আছে যখন বিদ্যুৎ যখন আপনার ফ্যানটা অফ হয়ে যাবে অর্থাৎ লাইটটা অফ হয়ে যাবে তখন ওই তখনও মানে আপনার তাপটা অসিলেশন করার জন্য কিছু ফ্যান আছে, তখন চালু হবে।
জি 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 জি
ওইগুলো অফ হওয়ার পরে ওটা আপনার বাল্ব অফ হওয়ার পরে ওই ফ্যানগুলো অসিলেশন করবে।
ওটা
প্লাস আমার এখানে সেকেন্ড কন্ট্রোলার আছে, ওই সেকেন্ড ওই সেকেন্ড কন্ট্রোলারের মাধ্যমে এটা কারেন্ট চলে যাওয়ার পর আইপিএস দিয়ে ওটা সম্পূর্ণ মেনটেন করবে।
জি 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 বুঝতে পারছি।
উল্লেখ্য যে আমি কন্ট্রোলার সঙ্গে আমি নিজে ব্যক্তিগতভাবে কিছু সার্কিট আমি যোগ করে দিই, দেখা যায় ওই কন্ট্রোলারদের টার্নিং হয় না, টার্নিং হয় না, হিউমিডিটি হয় না, যেটা আমি ব্যক্তি আমি সার্কিট তৈরি করে দেওয়ার কারণে ওইটা দিয়ে মানে টার্নিং হবে যদি কারেন্ট চলে যায়, তাতে দীর্ঘক্ষণ এটা সাপোর্ট দিবে আর কি।
জি জি ও বুঝতে পারছি, ও বুঝতে পারছি, ধন্যবাদ। আচ্ছা হোক, আমি আপনার ইনকিউবেটর দিলাম, আমি হ্যাসিংয়ের সিস্টেমটা একটু দেখবো আর কি, আমাকে একটু হ্যাসিংটা দেখাবেন ভাই।
আচ্ছা
আমি আপনার এই যে হ্যাসিং পদ্ধতি, আমি ইনকিউবেটর ডিম রাখার বা সিস্টেমটা দেখলাম বা ওখানে কারিগরি সব সিস্টেম দেখছি, আমি আপনার এই যে হ্যাসিংয়ের পদ্ধতিটা বা হ্যাসিং হ্যাসিংয়ের সিস্টেমটা আমি দেখতে চাচ্ছি, আমাকে একটু খুলে দেখান মেশিনটা।
আচ্ছা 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 আচ্ছা। আঠারো দিন পূর্ণ হয়ে যাওয়ার পরে উনিশ দিন যখন পড়বে তখন এখানে আনতে হবে, এখানে থাকবে বাস্কেট থাকবে, যেটা হ্যাচিং ট্রে যেগুলো বলে, এগুলো মানে স্তরে স্তরে থাকবে।
জি জি, যেখানে ডিম থাকবে ওই ওই হ্যাঁ হ্যাঁ জি জি জি
ডিমগুলো এখানে রাখতে হবে, এখানে আর টার্নিং করার টার্নিংয়ের কোনো দরকার নাই, তিন দিন আগে কোনো টার্নিংয়ের প্রয়োজন পড়ে না।
দরকার নেই। তিন দিন আপনার ডিম উঠে বাচ্চা উঠে হবে।
হ্যাঁ, ডিমগুলো ডিমগুলো এখানে থাকবে আর কি। এখান থেকে দেখা যায় উনিশ দিন থেকে মানে বাচ্চাটা শুরু করবে একটা দুটো করে, একুশ দিনের মোটামুটি সবগুলো ওঠা শেষ হয়ে যাবে আর কি।
আচ্ছা, ওঠা শেষ হয়ে যাবে।
মোটামুটি আপনি দেখেন আমি বিভিন্ন কাজগুলো মেজারমেন্টগুলো এখানে করছি আর কি। এই ফ্যানটা কন্ট্রোল করার জন্য আমার রেগুলেটর আছে, এখানে বাতাস কম বেশি করার জন্য, কম লাগলে তাপ কিংবা বেশি বেশি বাতাস হলে অনেক সময় দেখা যায় বাচ্চার ক্ষতি সাধন হয়ে যাবে, তখন এটা কন্ট্রোল দিয়ে মানে ফ্যানের বাতাসটা কমিয়ে দিতে হবে আর কি।
জি, ক্ষতি সাধন হতে পারে, বুঝতে পারছি।
আর এখানে সম্পূর্ণ তো ওটার মতোই সেটার মতো এটা অটো পানি, এখানে পানি টান করে ওই যে ওখান থেকে মানে ওই ড্রাম থেকে পানি টেনে নেবে আর কি।
সামনে অটো করা আর কি। জি
মূলত এখানে বাষ্প লাগে বেশি, আর্দ্রতাটা এখানে বেশি লাগে আর কি, এখানে আর্দ্রতা সম্পূর্ণ কন্ট্রোল করে আছে।
জি জি
আর তাপটাও যেন সরাসরি না লাগে সেই ব্যবস্থা আমার এখানে মোটামুটি করা আছে।
যাই হোক, সব মিলে তো ভালোই লাগলো, সব কিছু দেখে আপনার ভালো লাগলো। এই যে আপনার যে ইনকিউবেটর, এখানে আপনি কত পরিমাণ বা যে হ্যাচারিতে পরে আর ডিমটা আসবে, কি পরিমাণ কত পার্সেন্ট বাচ্চা ডিম থেকে বাচ্চা উৎপাদন করা সম্ভব হবে আপনি মনে করেন?
মোটামুটি যদি ক্যান্ডলিংটা ভালো হয়, যদি ক্যান্ডলিংয়ে যদি ভুল ভ্রান্তি না থাকে, তাহলে আশা করি আল্লাহর রহমতে দেশি মুরগির পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট রেজাল্ট আসবে।
জি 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 জি
আর সোনালির রেজাল্ট আরও ভালো, সোনালির রেজাল্ট মূলত ক্যান্ডলিং করার পরে আর মিস যায় না, সবগুলোই ওঠে, হান্ড্রেড পার্সেন্ট ওঠে।
আরও ভালো, সবাই হান্ড্রেড পার্সেন্ট হয় আর কি।
আর হাঁসের একটু রেজাল্ট একটু কম হয়, অত হয় না, হাঁসের অত হয় না, খোসাটা যেহেতু মোটা, আশি পার্সেন্ট না তোলা যাবে আর কি।
হাঁস কম বেশি হয় কারণ হাঁসের জি জি হ্যাঁ হ্যাঁ জি জি
তারপর আপনি বেজিং, রাজহাঁস যে কোনো আপনি এখানে ফুটাতে পারবেন।
হ্যাঁ। প্রিয় দর্শক, আমাদের এই ভাই ফরহাদ ভাইয়ের কাছে সাথে কথা বললাম, ইনকিউবেটর সম্পর্কে অনেক কিছু জানলাম। ওনার যে ইনকিউবেটর হান্ড্রেড পার্সেন্ট ভালো এবং এখান থেকে যে রেজাল্ট দেয় সেটা রেজাল্টটা অনেক ভালো। মুরগির ডিম পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট উঠবে, সোনালি হান্ড্রেড পার্সেন্ট উঠবে, হাঁস একটু কম উঠবে, কারণ হচ্ছে তার পুরুষের সিস্টেমটা দিতে হবে সেই সিস্টেমে, কারণ এটা এটা মূলত খামারিরা যদি ঠিকমতো পুরুষ ব্যবহার করে থাকে সেক্ষেত্রে ডিম পরিপূর্ণ হান্ড্রেড পার্সেন্ট আসা সম্ভব, তাছাড়া সম্ভব না। আমরা আমাদের বই আমরা আমাদের বিভিন্ন প্রতিবেদন দিয়ে থাকি হাঁস এবং হাঁসের যে যে ডিমগুলো হ্যাচিং করা হয় তার থেকে শতকরা দশ পিস করে হাঁস হাঁস দিতে হবে, একটু পরিমাণে বাড়ায় দিলে ডিম থেকে বাচ্চা উৎপাদিত বেশি হয়। যাদের আপনাদের ইনকিউবেটর প্রয়োজন, যারা এই প্রান্তিক পর্যায়ের খামারি, যারা ইনকিউবেটর খুঁজছেন বা বিভিন্ন অনলাইনে খোঁজার পরে বিভিন্ন হ্যারাসমেন্ট হচ্ছেন, আমি এমনই এক লোকের কাছে আসছি, উনি ডিমগুলো ইনকিউবেটর তৈরি করে থাকেন এবং বিভিন্ন জায়গায় ছড়ায় দিবেন, এমন প্রত্যাশা তার প্রান্তিক খামার পর্যায়ে। এই ফরহাদ ভাইকে আমি আমার চ্যানেল থেকে ধন্যবাদ জানাই, কেননা ওনার যে প্রযুক্তি আমার খুব খুব ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা যোগাযোগ করেন, সংগ্রহ করেন এবং তা থেকে বাচ্চা উৎপাদন করেন, স্বাবলম্বী হন। আরেকটা কথা জিজ্ঞেস করতে চাচ্ছি যে ভাই, আপনার যে ইনকিউবেটরটা, ইনকিউবেটরটার প্রাইসটা কত টাকা?
প্রাইসটা আমি তো মানে গড়ে নিছি, আমি এটা পাঁচশো সেটার চারশো হ্যাসার, উনি ইচ্ছা করলে এটাকে চারশোকে পরবর্তীতে ছয়শো সাতশো বানাতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, বেশি তো করতে পারবে।
এর সঙ্গে আমি ওনাকে দিছি একটা আইপিএস দিছি, ছয়শো ভিএ আইপিএস, দুটো এটা সাপোর্ট করার জন্য লাগবে আর কি।
জি, আইপিএস। জি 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 জি
আইপিএস সহ ছত্রিশ হাজার মোটামুটি একটা ধরছি যে ইনকিউবেটর হলো তিরিশ হাজার দুটো মিলে, আর আপনার আইপিএসটা হলো ছয় হাজার, এই মিলে ছত্রিশ।
জি জি
আইপিএসটা আর একটু কম দামে হতো, কিন্তু আমি ওখানে আপনার সম্পূর্ণ তামার তার ভালো করে ওটা মেজারমেন্ট করে বান্ধাই দিছি, যাতে পনেরো বিশ বছর আইপিএস আর ওনার হালে যায়।
আইপিএস এ কিছু না হয় আর কি।
তাই আপনার আইপিএস সহ এটা ছত্রিশ হাজার।
না, বুঝতে পারছি। আসলে আমার ইলেকট্রিকের প্রতি একটু অভিজ্ঞতা আছে, যেহেতু তো আমার কথা বলছেন, আমি মনে করি যে হান্ড্রেড পার্সেন্ট ভালো।
জি
আর গুরুত্বপূর্ণ একটা বিষয় না বললেই নয়, আইপিএস এর ভিতরে অনেকটা ডিস্টেন্স থাকে, কেননা যদি তামা এবং লোহার মধ্যে তফাৎ আছে, যে কয়েলটা তৈরি হয় সেটা যদি তামার তৈরি হয় তার ভিতরে সেটার বিদ্যুৎ পরিমাণ একটু কমই আসে, যদি লোহা মিক্স থাকে সেক্ষেত্রে বিদ্যুৎ পরিমাণ একটু বেশি আসবে। আমার এই ভাই যে উনি নিজস্বভাবে আইপিএস তৈরি করেন, আইপিএস এর যে কাজগুলো করা হয় সেটা তা যে অ্যাডাপ্টার তৈরি হয় যেখান থেকে টোটাল বিদ্যুৎ সাপ্লাই দেওয়া হয় সেটা তৈরি করা হয় তামার তার দিয়ে, যার দরুন বিদ্যুৎ সাশ্রয় হয়। ওনার যে আই এই ইনকিউবেটর এবং হ্যাচিং দুটো মিলিয়ে ওনার দাম আসবে ছত্রিশ হাজার টাকা বা সাঁইত্রিশ হাজার টাকা এরকমই। আপনাদের যাদের
না, মেশিনের দাম আসবে তিরিশ হাজার, মেশিনের দাম তিরিশ হাজার, দুটো তিরিশ হাজার, আর আইপিএস ছয় ছয় হাজার।
হ্যাঁ এই দুটোর দাম ওই সেটাই তো দুটো, সেটাই তো আপনি তো দিবেন।
আইপিএস দাম কম আছে ভিন্ন ভিন্ন। জি জি।
প্রিয় দর্শক, ওনার কাছ থেকে যদি অর্ডার দিয়ে আপনারা ইনকিউবেটর সংগ্রহ করতে চান, ইনকিউবেটরের সাথে কী কী পাবেন সেটা হচ্ছে একটা ইনকিউবেটর, একটা হ্যাচারি হ্যাচিং আর একটা আইপিএস। এই তিনটে সামগ্রী মিলে টোটাল দাম আসবে ছত্রিশ হাজার টাকা। যাদের ইনকিউবেটর প্রয়োজন, যারা প্রান্তিক পর্যায়ে খামারি, যারা বাচ্চা ফুটাতে খুব ইচ্ছুক, তারা ফরহাদের ভাইয়ের কাছে যোগাযোগ করুন। ওনার ভালো মানের ইনকিউবেটর দেবেন, আমার প্রত্যাশা। কথা বলুন ওনার সাথে, কথা বলে দেখুন উনি কি বলে। আমার প্রত্যাশা উনি হান্ড্রেড পার্সেন্ট আপনাদের সাথে সুলভ মূল্যে এবং সুন্দরভাবে ইনকিউবেটরগুলো দেবেন। বাজারে যেসব ইনকিউবেটর দিচ্ছে অনেক দাম, এবং সেটা ম্যানুয়াল, অটো না। ওনার ইনকিউবেটর তফাৎটা দুই ধরনের, আইপিএসটা দেবে, আইপিএস একরকম কাজ করবে, কারেন্টে একরকম কাজ করবে, দুটি একই কাজ করবে কিন্তু একটু ভিন্নতা। এবং এটা ম্যানুয়াল, ডিম ওঠানামা তো করতে হয় অটো ম্যানুয়ালে, অটোতে আবার এটা করতে হয় না। ডিম আপনি আপনি উঠে ঘুরবে, এটা আবার মানে রোলিং হবে, এটাতে আপনার কোনো পরিশ্রম করতে হবে না। শুধু আঠারো দিন এখানে রাখার পরে আপনাকে আঠারো দিন পরে আপনাকে এখানে নিতে হবে, হ্যাচিংয়ে নিতে হবে। উনিশ দিন দিন বাচ্চা উঠবে এবং একুশ দিনে বাচ্চা ওঠা সম্পূর্ণ হবে, তারপর থেকে বাচ্চাগুলো আপনি ব্যবহার করতে পারবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।